কথায় আছে শক্তের ভক্ত নরমের জম। কথাটা আপনাদের কাছে কেমন মনে হয় আমি জানি না, তবে একটা বিষয় কি জানেন, আমাদের যারা মাছ চাষ করে তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত শক্ত হয়ে যায়। শক্ত হয় কীভাবে? এই যে আমরা যে মাছগুলো ধরতেছি, এখানে যারা ওই যে পাতিল নিয়ে চারজন ব্যক্তি বা যারা আছে ওরা হচ্ছে মাছ কেনে। তো এই মাছগুলোর দাম সাধারণত পুকুরে একটু বেশি হয়, আর হচ্ছে মনে করেন যে আড়তে বিক্রি করতে গেলে আপনার মনে করেন যে ভাগ্যে যদি দাম বেশি হয় তাইলে হবে, না হলে পরে হবে না। কিন্তু পুকুর থেকে যারা এই মাছটা কিনতে আসে তাদের কাছে নির্ধারিত একটা ভালো দামে বিক্রি করা যায়। তো আমার পাশের পুকুর থেকে পুকুরের একজন মানুষ করছে কি, ও হচ্ছে এখান থেকে এই ব্যাপারীরা, অর্থাৎ এখানে আমরা বেখেল বলি বা বাইখেল বলি, তো এরা দাম বলছে একটা যথেষ্ট সুন্দর একটা দাম বলছে, আপনার হচ্ছে একশো আশি টাকা কেজি দরে আপনার হচ্ছে রুই ছোটো সাইডে সাইজের মিরকে, সরি রুই এবং ছোটো ছোটো সাইজের রুই এবং হচ্ছে মিরকে আর বাটা হচ্ছে একশো আশি টাকা কেজি দরে দাম বলছে আর কি। তো ওই ওই পুকুরালা দেয় নাই, এদের দেয় নাই। তো এদের মধ্যে একজন বলতেছে যে যাও তুমি তাহলে বাজারে নিয়ে চলো, আমি তোমার সাথে বাজার থেকে তোমার মাছ কিনবো, তাও আমি যেহেতু দিবা না কিন্তু আমি কিনেই ছাড়বো, দেখি তুমি কত দামে বিক্রি করতে পারো। তো হাটে নিয়ে গেছে, ওই লোকও গেছে পিছন পিছনে, যাই দেখে যে মানে যে মাছের দাম বলছে একশো আশি টাকা কেজি, সে মাছ বাজারে গেছে মাত্র দেড়শো টাকা কেজি। আর সিলভার কাপ মাছ একশো দশ টাকা করে বলছিল, সেটাও গেছে মাত্র বাহাত্তর টাকা কেজি। এই জন্যই বলে শক্তের ভক্ত নরমের জম।